নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়েছি অল্প মশলায় টেংরা মাছের তেল ঝাল, দারুণ লাগে, চলুন দেখতে থাকুন। বাজার থেকে নিয়ে এসেছি 600 গ্রাম সাইজের একটা বড় টেংরা মাছ। এটা নদীর টেংরা মাছ, আমরা এটাকে এখানে টেংরা মাছ বলে জানি। আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে আমি পিস করে কেটে নিয়েছি। মাছের কাটার ভিডিও আর দিলাম না, ভিডিওটা বড় হয়ে যায় যাতে। মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওতে পরিমাণ মতো লবণ মাখিয়ে একটু রেখে দেবো যাতে মাছের নুন জলটা ঝরে যায়। আর মাছের নুন জল ঝরিয়ে নিলে মাছ এইভাবে মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি এই ফাঁকে কিছু মশলা করে নিয়েছি। একেবারে কিন্তু অল্প মশলায় আমি এই তেল ঝাল বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু অনায়াসে একবার ট্রাই করতে পারেন বাড়িতে। এখানে নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 4টে শুকনো লঙ্কা বাটা। আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের টমেটো বাটা, আর নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর পরিমাণ মতো লবণ হলুদ। আমি উনুনে এই রান্নাটা করে দেখাচ্ছি, আপনারা অন্য গ্যাসে বা অন্য কিছুতেও করতে পারেন। কড়াই গরম হয়ে যেতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা অবশ্যই এই রান্নাটা সরিষার তেলে করবেন। তেল গরম হওয়ার ফাঁকে আমি এই মাছে হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। ভালোভাবে হলুদ মাখিয়ে নিলে এই মাছ তেলে ভাজার সময় প্রচুর ছিটকায়, তাই হলুদ ভালোভাবে মাখিয়ে নিলে অতটা তেল ছিটকবে না। ভালোভাবেই আমি হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। দেখুন ভালো করেই আমি হলুদ মাখিয়ে মাছটাকে এবার আমি গরম তেলে এক এক করে ছেড়ে দেবো। আমি অনেকটা দূর থেকেই এই মাছ গরম তেলে ছাড়ছি, কারণ তেল ঠিক রয় বলে। আপনারাও এই মাছ ভাজার সময় খুব সাবধানে আর খেয়াল রেখে ভাজবেন। মাছ খেতে দারুণ, কিন্তু হচ্ছে একটু তেল ঠিকরায়। আমি এইভাবেই চাপা দিয়ে দিয়ে মাছটাকে ভেজে নেব। এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠ আমি এবারে উল্টে দেবো। এই মাছ ভাজার সময় এত তেল ঠিকরায়, ওই জন্য আমি দূর থেকে এই মাছটা ভাজছি। আরও একবার চাপা দিয়ে দিলাম। দেখুন মাছ আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আমার পুরো মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার সব মাছই এক এক করে তুলে নেব। এইভাবে আমি মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আপনারা চাইলে তেল চেঞ্জও করে নিতে পারেন। ভালোভাবে পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি ওতে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন আর পেঁয়াজ ভালোভাবেই ভেজে নিচ্ছি। তারপর এতে দিচ্ছি আমি আদা বাটা, লঙ্কা বাটা। আপনারা লঙ্কাটা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী আরও ঝাল দিতে পারেন বা আরও কমিয়ে নিতে পারেন। ভালোভাবেই মশলাটা ভাজা হয়ে গেলে আমি ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিলাম পরিমাণ মতো লবণ।
লবণ আর হলুদ দিয়ে আমি মশলাটাকে আরও একটু কষিয়ে নিচ্ছি। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো বাটা। এবার টমেটো দিয়ে আমি এই মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো, যাতে এর পুরো কাঁচা গন্ধটাই চলে যায়। মশলা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার ওতে আমি মশলা ধোয়ার জলটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে বেশি ঝোল রাখবো না এই মাছের, সেই জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। যেহেতু আমি মশলা আগে ভালো করেই কষিয়ে নিয়েছি, সেই জন্য আমি বেশি আর জল দিলাম না। দেখুন, কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি এবার এক এক করে মাছ দিয়ে দিলাম। আমার পরিবারের লোক অনুযায়ী আমি এতে মাছ দিয়েছি। এইভাবেই আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর সব শেষে ধনে পাতা দিয়ে আমি এটাকে 1 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। রেডি হয়ে গেল আমার অল্প মশলায় একেবারে টেংরা মাছের তেল ঝাল। গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। পাশে থাকার জন্য ধন্যবাদ। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন।